আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা প্রত্যেকেই জানেন কৃষকদের জন্য কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে। সেই সমস্ত প্রকল্পের মধ্যে কেন্দ্রীয় সরকারের একটি খুবই জনপ্রিয় প্রকল্প, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা pm kisan samman nidhi প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের বছরে ৬,০০০ টাকা দেওয়া হয়, আপনারা প্রত্যেকেই জানেন। এবং এটা কিন্তু 2024-এর শেষের দিক থেকেই একটা প্রচারিত খবর ছিল যে 25-এর প্রথম দিকেই টাকা বেড়ে যাবে, ৮,০০০ বা ১২,০০০ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু তখনও বলেছিলাম আপনাদের যে এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। তো এখন যেহেতু আজকে ৫ই জানুয়ারি নতুন সালে আমরা দাঁড়িয়ে রয়েছি, তো একই রকম কিন্তু ভাবে আরো অনেক রকম গুজব উঠছে চারিদিকে যে আপনাদের যেহেতু সামনেই পিএম কিষাণ সম্মান নিধির ১৯তম কিস্তির টাকা পাওয়ার কথা, এবার আপনাদের বেড়ে যাবে। এগুলো কিন্তু আপনারা অনেকেই অনেক জায়গায় শুনছেন। তো ওই জানুয়ারি মাসের ৫ তারিখে দাঁড়িয়ে এখনো পর্যন্ত যা আপডেট সেগুলো কিন্তু আজকে আমরা আপনাদের স্বচ্ছভাবে একটা ধারণা ক্লিয়ার করব, ঠিক আছে? তো সবার আগে আমরা এটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব যে এই বাংলার যে এটা বাংলার কৃষক বন্ধু নয়, ঠিক আছে? এটা হচ্ছে কেন্দ্রীয় যে কৃষক বন্ধু বা কেন্দ্রীয় যে আমাদের একটা গুরুত্বপূর্ণ কৃষকদের প্রকল্প রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। এই প্রকল্পের যে পেমেন্ট করা হয় এটা এখনো পর্যন্ত যেটা চলছে, বছরে ৩টা কিস্তিতে পেমেন্ট করা হয়, বছরে ৬,০০০ টাকা দেওয়া হয়, প্রত্যেকটা কিস্তিতে দেওয়া হয় কিন্তু ২,০০০ করে টাকা, ঠিক আছে? প্রথম কিস্তি দেওয়া হয় কিন্তু ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, ঠিক আছে? তো তার মানে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে যেহেতু প্রথম কিস্তি দেওয়া হয়, তো আপনারা কিন্তু এবারে এই যে কিছুদিনের পর আপনারা পেমেন্টটা পাবেন, এটা কিন্তু প্রথম কিস্তির পেমেন্ট পাবেন, ঠিক আছে? তারপরে এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে আপনাদের সেকেন্ড কিস্তি দেওয়া হয় এবং আগস্ট থেকে নভেম্বরের মধ্যে আপনাদের থার্ড বা তৃতীয় কিস্তি দেওয়া হয়। তাহলে বুঝতে পারলেন যে ডিসেম্বর টু মার্চের মধ্যে ফার্স্ট কিস্তি, এপ্রিল টু জুলাইয়ের মধ্যে সেকেন্ড কিস্তি, আগস্ট টু নভেম্বরের মধ্যে থার্ড কিস্তি দেওয়া হয়। তো আপনি এই মুহূর্তে যেহেতু ডিসেম্বর টু মার্চের মধ্যে আছেন, মানে আপনি 2025 সালের প্রথম কিস্তিটা পাবেন, ঠিক আছে? এই প্রথম কিস্তি নিয়েই কিন্তু চারিদিকে বিভিন্ন গুজব ছড়াচ্ছে। আমরা আগেও বলেছি কোনো আপডেট আসেনি। তো আজকে ৫ই জানুয়ারি দাঁড়িয়েও কিন্তু এখনো পর্যন্ত সেরকম আপডেট আসেনি। আপনারা অনেক জায়গায় শুনছেন আপনাদের ৬,০০০ থেকে বেড়ে ৮,০০০ বা ১২,০০০ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু না। শুধুমাত্র এটাই একটা আপডেট রয়েছে যে এটা হতে পারে, এটা আমরা আগে থেকেও বলেছি হতে পারে, যখন অফিসিয়ালি ঘোষণা করা হবে তখনই হবে। এখনো পর্যন্ত একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। তো আপনারা এটাও জানেন যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যখন এই কেন্দ্রীয় বাজেট 2025 সালের পাশ করার আগেই বেশ কয়েকবার যে বৈঠক করলো বিভিন্ন জায়গায়, যেটা কেন্দ্রীয় বাজেট হয়তো ১লা ফেব্রুয়ারি আমাদের পাশ হতে পারে, তো এই কেন্দ্রীয় বাজেটের জন্য যে বিভিন্ন জায়গায় বৈঠক বা কর্মসূচিগুলো নিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেখানেই কিন্তু দেশের বিভিন্ন কৃষক সংগঠন এই দাবিগুলো তুলেছেন। যেমন গুরুত্বপূর্ণ দুটো দাবি রয়েছে কৃষকদের জন্য।
এক নাম্বার, কৃষি ঋণের সুদের হার কমিয়ে কিন্তু 1% করা। কৃষকরা কৃষিকাজ করার জন্য সরকারের কাছ থেকে যে ঋণ নেয় সেই ঋণের সুদের হার কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, সেটাকে কমিয়ে যাতে 1% বা 1% করা হয়, এইরকমই কিন্তু কৃষক সংগঠনগুলোর পক্ষ থেকে দাবি রাখা হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে। এটা এক নাম্বার দাবি। দুই নাম্বার যে দাবিটা রাখা হয়েছিল, 2025 সাল থেকে এই যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা আছে এটাকে 6000 থেকে বেরিয়ে বা বাড়িয়ে এটাকে যাতে 12,000 করা হয়, এরকমই কিন্তু দাবি দাওয়াগুলো রাখা হয়েছে। মানে এই দুটা দাবির উপর ভিত্তি করেই কিন্তু বলা হচ্ছে মূলত এই যে 19তম কিস্তির টাকা এটা আপনাদের হয়তো এবারে 8,000 বা 12,000 হচ্ছে। দেখুন, এটা একটা দাবির মধ্যেই ছিল যে কৃষকদের ঋণের সুদের হার কমিয়ে 1% বা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা 8,000 বা 12,000 করা, এগুলো এখনো চিন্তা ভাবনার মধ্যেই আছে, ঠিক আছে। এটা কিন্তু আমি আগেও বলেছি, এখনো বলছি, কারণ 25 সালের জানুয়ারি মাসে এটা নিয়ে আবার গুজব ছড়াচ্ছে, সেগুলো কিন্তু আমি স্পষ্ট ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে, দেখতে দেখতে 18তম কিস্তির পরে কিন্তু এই 19তম কিস্তি টাকা ঢোকার কিন্তু ডেট চলেই আসলো। তো এই 19তম কিস্তির টাকা আমরা কবে নাগাদ পাবো এটাও কিন্তু আমরা স্পষ্ট আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো আমরা যদি বিগত বছরগুলোতে দেখি, আর এটা স্পষ্ট বলাই আছে যে এই যে আমাদের পিএম কিষাণ সম্মান নিধির প্রথম কিস্তির টাকা বছরের, এটা কিন্তু ডিসেম্বর টু মার্চের মধ্যে ঢুকে, ঠিক আছে। ডিসেম্বর মাস আমরা পেরিয়ে গিয়েছি, জানুয়ারি মাসে পা রাখতে চলছি বা পা রেখেছি আমরা জানুয়ারি মাসে, ঠিক আছে। তো জানুয়ারি মাসে কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19তম কিস্তি টাকা ঢোকার সম্ভাবনা খুব একটা দেখা দিচ্ছে না। এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে 19তম কিস্তির টাকা বা 2025 সালের প্রথমতম কিস্তির টাকা, এটা কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই ঢোকার প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে, কারণ মার্চেই কিন্তু শেষ এই টাইম অনুযায়ী, ঠিক আছে, যে টাইমটা বেঁধে দিয়েছে গাইডলাইন সরকার, ঠিক আছে। তো এটাই হচ্ছে আপডেট আপনাদের কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি যে 19তম কিস্তির টাকা, এটা কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই হয়তো পেয়ে যাবেন, এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে। আর সব থেকে বড় আপডেট, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে যেহেতু এই দাবিগুলো রাখা হয়েছে যে কৃষি ঋণের পরিমাণ যেটা সুদের পরিমাণ অনেকটাই কমানো হোক, বা কৃষক বন্ধু বা আমাদের এই যেটাকে আমি কৃষক বন্ধু বলছি বারবার, যদি ওটা কৃষক বন্ধু হচ্ছে না, প্রধানমন্ত্রী সম্মান নিধি বা পিএম কিষাণ সম্মান নিধি, এই সম্মান নিধি টাকা যাতে বাড়ানো হয়, এগুলো কিন্তু চিন্তা ভাবনার মধ্যেই আছে, দীর্ঘদিন ধরে আছে এবং দিন দিন কিন্তু এগুলো জোরালো হচ্ছে, যে কোনো মুহূর্তে বেড়ে যেতে পারে। যখন বাড়বে তখন আমরা জানাবো। এখনো পর্যন্ত কিন্তু বাড়েনি টাকা দেওয়ার এই যে লিমিট, এটা কিন্তু বাড়েনি, যেরকম আছে 6,000 টাকা বছরে সেই রকমই আছে, ঠিক আছে। সেভাবেই বলছি আপনাদের কিন্তু জানুয়ারি মাসে তো আর ঢুকছে না টাকা, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই হয়তো আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির 19তম কিস্তি বা এই 2025 সালের প্রথমতম কিস্তি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলছে। তো আশা করি বুঝতে পারছেন, এই নতুন সালে আবার নতুন করে যে চারিদিকে গুজবগুলো ছড়াচ্ছে এগুলো থেকে একটু দূরে থাকবেন, সতর্ক থাকবেন, ঠিক আছে। এখনো পর্যন্ত গভর্নমেন্টের পক্ষ থেকে এরকম কোনো রুলস বা নিয়ম চালু করা হয়নি, যদি চালু করা হয় আমরা কিন্তু সবার আগেই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবে জানিয়ে দেবো, ঠিক আছে। তো প্রত্যেকেই ভালো থাকবেন।